fern এর জনুক্রম প্রত্যেক বছর আমরা দেখি মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে আসে এবং সেটা একটি বড় প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্নে আসে। fern এর জনুক্রম নিয়ে আগে আমি আরেকটি ভিডিও করেছি, আজকে এটা দ্বিতীয় ভিডিও থাকছে এবং এই ভিডিওতে শুধুমাত্র রেখচিত্র বা লেখচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যেভাবে মাধ্যমিকের প্রশ্নে আসে সেভাবে। এছাড়া আগের ভিডিওতে একটি পুরো ডিটেলস উপস্থাপনা করা হয়েছে। আজকে এটি থাকলো তোমাদের আরেকবার বোঝবার সুবিধের জন্য। তো দেখে নেওয়া যাক fern এর জনুক্রম। রেণুস্থলী, রেণুস্থলী হলো টু এন। রেণুস্থলী থেকে কি হলো? রেণু মাতৃকোষ, রেণু মাতৃকোষ, রেণু মাতৃকোষ কি? Two N. এখানে মিওসিস কোষ বিভাজন হলো। মিওসিস কোষ বিভাজন কেন হচ্ছে? কারণ যেহেতু এটা জনন কোষ, রেণু মাতৃকোষ, তাই এখানে মিওসিস কোষ বিভাজন হচ্ছে। মিওসিস কোষ বিভাজন হওয়ার ফলে এখানে কি তৈরি হলো? রেণু উৎপন্ন হলো। রেণু কি? এন। এখানে ছিল টু এন, রেণুস্থলী টু এন, রেণু মাতৃকোষ টু এন, রেণু এন, অর্থাৎ এর অর্ধেক রেণু উৎপন্ন হলো, সেটা হলো এন। এরপরে কি তৈরি হলো? প্রোথ্যালাস। প্রোথ্যালাসেও থাকছে এন, এবং প্রোথ্যালাস থেকে আমরা কি পেলাম? পুংধানী এবং স্ত্রীধানী, অর্থাৎ পুংজনন কোষ এবং স্ত্রীধানী থেকে স্ত্রীজনন কোষ তৈরি হবে। পুংধানী থেকে তৈরি হলো শুক্রাণু, স্ত্রীধানী থেকে কি তৈরি হলো? ডিম্বাণু। দুক্ষেত্রেই কিন্তু এন থাকছে। এবার শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হলো, তার ফলে কি তৈরি হলো? নিষেক। কি তৈরি হচ্ছে এখানে? নিষেক। নিষেকে কি হলো? আমরা এখান থেকে একটি এন পেলাম, এন মানে হ্যাপ্লয়েড, এখান থেকেও একটা এন পেলাম মানে হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড আর হ্যাপ্লয়েড মিলে হলো ডিপ্লয়েড। ডিপ্লয়েডে কি হবে? জাইগোট, টু এন, আবার টু এন হয়ে গেল। এই জাইগোট থেকে কি তৈরি হলো? অপরিণত রেণুধর দেহ, সেটা এখানেও কি হলো? Two N. এবার কিন্তু আবার টু এন দেখতে পাচ্ছি, মানে ডিপ্লয়েড। অপরিণত রেণুধর থেকে পরিণত রেণুধর, সেখানেও টু এন। এবং এই পরিণত রেণুধর থেকে হলো রেণুপত্র, যেখানে আমরা টু এন। আবার রেণুপত্র থেকে কি হবে? রেণুস্থলী, আবার দেখতে পাচ্ছি আমরা টু এন। অর্থাৎ আমরা শুরু করেছিলাম রেণুস্থলী থেকে, যেখানে টু এন ছিল। টু এন মানে কি? ডিপ্লয়েড, এন মানে হ্যাপ্লয়েড, টু এন মানে ডিপ্লয়েড। আমরা শুরু করেছিলাম রেণুস্থলী টু এন থেকে, ডিপ্লয়েড থেকে। আমরা দেখছি পুরো জিনিসটা কিন্তু এরকম ভাবে চক্রাকারে ঘুরে আবার রেণুপত্র হলো, আবার রেণুস্থলীতে আমরা টু এন ফিরে আসলাম। এই যে টু এন এবং এন, মিওসিসের ফলে রেণু থেকে তৈরি হচ্ছে, রেণু মাতৃকোষ থেকে গঠিত হচ্ছে রেণু।
ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড থেকে শুরু করে আমরা হ্যাপ্লয়েডের মধ্য দিয়ে আবার যে এইখানে দেখছি ডিপ্লয়েডে যাচ্ছে, এই পুরো চক্রাকার বিষয়টা যে ঘুরছে, সম্পূর্ণ যে চক্রাকারের জিনিসটা ঘুরছে, এটাই হচ্ছে আমরা দেখছি fern এর জনুক্রম এবং এখানে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইখানে এই যে রেণুমাতৃকোষ থেকে নিষেক দেখানো হয়েছে, এই যে গোটা অংশটা এটা হলো লিঙ্গধর জনু এবং এই দিকটাতে এই যে জাইগোট যখন তৈরি হয়ে গেল সেখান থেকে আবার রেণুস্থলী এই ঘুরে যখন এইখানে আসছে রেণু মাতৃকোষ পর্যন্ত এই যে আসছে, এই অংশটা হলো রেণুধর জনু। তাহলে লিঙ্গধর জনু এন অর্থাৎ হ্যাপ্লয়েড এবং রেণুধর জনু ডিপ্লয়েড, এই হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েডের যে পর্যায়ক্রমিক আমরা আবর্তন দেখতে পাচ্ছি সেটাকেই বলছি আমরা জনুক্রম এবং এইটি হলো আমাদের fern এর জনুক্রম।